রাসের কথা বললে প্রথমে মনে পড়ে যায় শান্তিপুরের রাস উৎসব। এখানে বৈষ্ণবদের হাত ধরে প্রথমে রাস শুরু হলেও তা পরে হয় সার্বজনীন। এখানে পুরাণ এবং ইতিহাস একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। শান্তিপুরে এখন বেশ কয়েকটি বনেদি বাড়ির রাস ছাড়াও সার্বজনীন রাসও খুব আকর্ষণীয়। কোথায় কোথায় আপনারা এবছর শান্তিপুরের রাস দেখবেন তা নিয়ে আজকের এই ভিডিও।
আমাদের ঐতিহ্যের।
Travel with Anup চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি শান্তিপুর rasjatra উপলক্ষে শান্তিপুর স্টেশনের কাছে, একদম স্টেশন সংলগ্ন শান্তিপুর যুবমুক্তি সংঘের পুজো মণ্ডপের সামনে। প্রত্যেক বছরের মতো এবছরও অনন্য সুন্দর একটি প্যান্ডেল উপহার দিয়েছে এই পুজো মণ্ডপ। এবছরের থিম প্যারিসের অপেরা হাউস। প্রত্যেক বছর চলে এলাম স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যেই ভদ্রকালীতলায়। এবছর এদের ভাবনা প্রতাপগড়ের রাজবাড়ি।
আমি রয়েছি শান্তিপুরের ভদ্রকালী তলায়।
একটি রাজ্য, যার প্রথম শাসক ছিলেন মানিক প্রতাপ, যিনি প্রায় 1489 সনে প্রতাপগড়ের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
এবছরের এখানকার থিম প্রতাপগড়ের রাজবাড়ি। এবছর এই পুজো 73তম বর্ষে পদার্পণ করলো। মায়ের এখানে ভদ্ররূপ প্রস্ফুটিত হয়, তাই একটা ভদ্রকালী নামে পরিচিত।
রাজবাড়ি আজ না থাকলেও রয়েছে তার ধ্বংসাবশেষ, যা আজ।
ভদ্রকালীতলা পুজো মণ্ডপের ঠিক পেছন দিয়ে মাত্র 2 মিনিটের হাঁটা পথে চলে এলাম রামকৃষ্ণ সংঘের পুজো মণ্ডপে। এবছর এদের ভাবনা অপারেশন সিঁদুর, যেটা আমরা দুর্গাপুজোর সময় সন্তোষ মিত্র স্কোয়ারে দেখেছিলাম। বরফ সাদা পাহাড়ের চূড়োয় আমরা ভারতীয় সেনাবাহিনীর একটি হেলিকপ্টার এখানে দেখতে পাচ্ছি। যুদ্ধের সময় যে বফর্স কামানগুলো ব্যবহার হতো সেটাও এই মণ্ডপের সামনে ফুটিয়ে তোলা হয়েছে। পৌঁছে গেলাম ভদ্রকালীতলা পুজো মণ্ডপের ঠিক উল্টো দিকের রাস্তা ধরে এগিয়ে মাত্র 3 মিনিটের হাঁটা পথে নবমিলন সংঘের পুজো মণ্ডপের সামনে। এবছর এদের ভাবনা রাজস্থানের রাম মন্দির।
পৌঁছে গেলাম এবছর শান্তিপুরের রাস উৎসবের সবথেকে আকর্ষণীয় শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজো মণ্ডপের সামনে। এবছর তাদের ভাবনা স্বামী পদ্মনাভা টেম্পল। শান্তিপুরের রাসের সূচনা যেখান থেকে, চলে এলাম সেই বড় গোস্বামীর বাড়ি।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।